আমেরিকার ঘুম হারাম হয়ে গেল। অনেক বছর ধরে যে টেকনোলজি নিয়ে তারা গর্ব করেছে, স্টেলথ বোমা, হাইপারসনিক মিসাইল, ইনভিজিবল technology নিয়ে, তার চেয়েও অনেক গুণ এগিয়ে গেল এখন রাশিয়া। এমন একটি যুদ্ধবিমান তৈরি করলো রাশিয়া, যেটা আকাশে উড়লে রাডারেও দেখা যায় না এবং পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো শব্দ ছাড়াই পারমাণবিক বোমা ছেড়ে আসতে পারে। এই যুদ্ধবিমান নাম হলো PAK DA। এখন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তাকিয়ে আছে রাশিয়ার দিকে, কারণ এই অদৃশ্য যুদ্ধবিমানটি মুহূর্তে পাল্টে দিতে পারে যুদ্ধের পরিস্থিতি। এই যুদ্ধবিমান মূলত বড় চমক হলো এতে রয়েছে স্টেলথ বোমা। এটা কোনো সাধারণ কোনো যুদ্ধবিমান না, কারণ বিমানটি এমনভাবে ডিজাইন করা হয়েছে এটা থাকে এক জায়গায় আর রাডার দেখায় অন্য জায়গায়, মানে ভুল তথ্য দেয়। বিমানটি বাইরে ডিজাইন করা হয়েছে আমেরিকার B-2 bomber বিমানের মতোই। রাশিয়ার একদল সিক্রেট গ্রুপ এই বিমানটি তৈরি করেছে। PAK DA ঘন্টায় 1000 কিলোমিটার গতিতে চলতে পারে, আর যত বেশি দ্রুত উঠতে পারবে আর যত কম শব্দে উঠতে পারবে ততই রাডারে ধরা পড়বে কম, আর তাই তো বেশি বিমানটি অদৃশ্য হয়ে থাকতে পারবে। আর এই জন্যই আকাশে উড়ার সময় শব্দ নাই বললেই চলে। বিমানটি একবার ফুয়েল লোড করলে প্রায় 15,000 কিলোমিটার চলতে পারে। মানে বিমানটি রাশিয়া থেকে উড়ে গিয়ে আমেরিকার ভিতরে ঢুকে আবার ঘুরে আসতে পারবে। এটার কারণে আমেরিকার ঘুম এখন হারাম হয়ে গেল। এই বিমানটির ওজন 35 টন, আর বোমা লোড করা থাকলে ওজন হয়ে দাঁড়ায় 70 টন। মানে বিমানটি 30,000 কেজি বা 30,000 টন নিয়ে আকাশে উঠতে পারে। এই বিমানটিতে পারমাণবিক সহ hypersonic non conventional warhead hypersonic missile বহন করে আঘাত আনতে সক্ষম। আর এখন পর্যন্ত পৃথিবীতে এমন কোনো কৌশল তৈরি হয়নি যে এই বোমাগুলোকে আটকাতে পারবে। আর এটাই হলো আমেরিকার জন্য বড় মাথা ব্যথার কারণ। বিমানটি শুধুমাত্র বোম ফেলতে পারে না, এটা নিজেই একটি বড় ইলেকট্রিক ওয়ারহেড সেন্টার। এর মধ্যে রয়েছে এমন একটি সিস্টেম যা শত্রুপক্ষে রাডার জাম করে দেয় এবং 10 কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো ড্রোন বন্ধ করে দেয়, এমনকি স্যাটেলাইট সিগন্যাল পর্যন্ত জাম করে দেয়, আর শত্রুপক্ষ শনাক্ত করতে পারে না এটাকে। এটার কারণে শত্রুপক্ষ বিমানটিকে দেখতে পায় না, তার আগেই সব সিগন্যালগুলো নষ্ট করে দেয় বিমানটি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো বিমানটিতে ব্যবহার করা হয়েছে আধুনিক ইন্টেলিজেন্ট আর্টিফিশিয়াল এআই দ্বারা। কারণ হলো বিমানটি ভবিষ্যতে মানুষ ছাড়াই নিজে নিজে চলতে পারবে এবং মানুষ ছাড়াই বিমানটা ড্রোনের মতো করে চালাতে পারবে এবং মানুষ না থাকলেও এআই দ্বারা পুরোপুরি মিশন কমপ্লিট করে সক্ষম হবে এই বিমানটি এবং নিজে থেকে শত্রুপক্ষকে শনাক্ত করবে এবং উল্টা হামলা করে চলে আসতে পারবে। এখন কথা হলো আমেরিকা এই বিমানটিকে এত ভয় পায় কেন? কারণ হলো আমেরিকার পুরো ডিফেন্স সিস্টেমকে হ্যাক করে পুরো অচল করতে পারে এই বিমানটি।
আমেরিকার B-2 বোমারু বিমান থাকলেও এই বিমানটি একেবারে অন্যরকম তৈরি করা হয়েছে। এর বোম ধারণ ক্ষমতা বেশি, আলাদা রেঞ্জ অনেক বেশি, আর টেকনোলজির দিকে অনেক এগিয়ে রয়েছে বিমানটি। বিমানটির যেমন গতি বেশি, তার কারণে বিমানটিকে রাডারে শনাক্ত করা অনেক কঠিন ব্যাপার। এখন আমেরিকার সামরিক কৌশলে বিমানটি যখন আকাশে থাকে তখন তারা কোনো অ্যাটাকে যায় না কেন? এখন অনেক বিশ্লেষকদের মধ্যে আমেরিকা যদি আগে অ্যাটাক করতে না পারে তাহলে PAK DA একবার আকাশে উড়লে তাহলে এটাকে থামানো অনেক কঠিন হয়ে পড়বে। আর এই বিমানটি এখন রাশিয়া একটি সিক্রেট জায়গায় পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, যেখানে কোনো প্রকার কোনো সিগন্যাল বা স্যাটেলাইট ট্যাগ করতে পারে না। আরও বড় ব্যাপার হলো, আমেরিকা বা পৃথিবীর যে কোনো দেশ রাশিয়ার উপর আক্রমণ করার আগে 10 বার চিন্তা করতে হবে। কারণ হলো এই বিমানটি কখন কোথায় থেকে আসবে আর কখন কোথায় হামলা করে চলে যাবে কেউ বুঝতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যাবেন। ধন্যবাদ।